আসসালামু আলাইকুম। Housing Computer Technology আইটির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তা আজকে আমি একটি মজাদার ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো জিনিসটা হচ্ছে, আপনারা তো অনেকেই জানেন যে আমরা যে ওয়েবসাইটগুলো ভিজিট করে থাকি সেই ওয়েবসাইটগুলো HTML ও CSS এর মাধ্যমে তৈরি করা হয়ে থাকে, যেরকম ফেসবুক, ইউটিউব, আদার্স ওয়েবসাইট। তো সেই ওয়েবসাইটগুলোকে যে সোর্স কোড ব্যবহার করা হয়ে থাকে, যেমন আপনারা যারা HTML নিয়ে কাজ করেছে তারা সবাই জানেন যে HTML ও CSS এর মাধ্যমে ওয়েবসাইট ডিজাইন করা যায়। তো সেই ওয়েবসাইটগুলো এভাবে HTML ও CSS এর মাধ্যমে ডিজাইন করা হয়ে থাকে বড় প্রজেক্ট আকারে। তো সেই কোডগুলো তো সেই কোডের মাধ্যমে তো একটা ওয়েবসাইট তৈরি করা হয়ে থাকে। তো সেই জন্য আজকের এই ভিডিওটি বানালাম যে আপনারা আজকে আপনাদের বাস্তব প্রুফ দেখাবো যে HTML এর ও CSS এর তৈরি ওয়েবসাইটে কীভাবে ব্যবহার করে থাকি এবং সেই ওয়েবসাইটটা রিসোর্স কোড আমি আপনাদের আজকে দেখাবো। তো আমি আজকে এই গুগল ক্রোম ব্রাউজারে, আপনারা সবাই জানেন গুগল ক্রোম ব্রাউজারটি সিকিউরিটি ক্রোম ব্রাউজার, যেখানে সমস্ত ধরনের কাজই আমরা খুব সহজে কিন্তু করতে পারি। তো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি ক্রোম ব্রাউজারে একটি ওয়েবসাইট ভিজিট করব এবং সেই ওয়েবসাইটেরই সোর্স কোড ডাউনলোড করে দেখাবো সম্পূর্ণ ফাইলটুকু। যেভাবে আপনারা গুগলে সার্চ করে পাবেন সেভাবে সোর্স কোডটা ডাউনলোড করা থাকলে সোর্স কোডের ইন্ডেক্স বক্স থেকে আপনারা সেই ওয়েবসাইটটা ভিজিট করতে পারবেন। আর যদি আপনারা সোর্স কোড ডাউনলোড করে নেন সেই ক্ষেত্রে আপনাদের খুব সহজে ভিজিট করতে পারবেন আপনারা। আর আমরা তো গুগল ক্রোমে সার্চ করে থাকি, তো এখানে সার্চ করারও সবার প্রয়োজন পড়বে, কারণ সোর্স কোডটা ডাউনলোড করে দেখলে ওরা অনায়াসে খুব সহজে ওয়েবসাইটটা ভিজিট করতে পারবেন এবং দেখবেন যে একটা ওয়েবসাইট তৈরিতে কত কোড ব্যবহার করা হয়ে থাকে, কত হাজার কোড ব্যবহার করতে হয়। তো বেশি কথা তো বলে থাকি, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং চলুন আপনাদের আমি সেটাই দেখাই যে কথাটা আমি এখন বললাম আর কি। তো আমি কোন সাইটটা ভিজিট করতে চাই, তো আমি কোন সাইটটা ভিজিট করব, তো আমি ধরেন fiverr.com visit করতে চাই। fiverr.com আপনারা সবাই যারা ফ্রিল্যান্সিং করে তারা অবশ্যই জানেন fiverr.com একটি ফ্রিল্যান্সিং সাইট, যেখানে সবাই টুকটাক কাজ করে ইনকাম করতে পারে। তো এই fiverr.com দিয়ে আপনাদের দেখাতে চাই। তো আমি লিখতে চাই Fiverr, FIVER, Fiverr, R double R হবে, .com, fiverr.com দিয়ে এটার চাপ দিলাম।
একটু অপেক্ষা করতে হবে, নেটটা একটু স্লো। তো আমি কিন্তু একটা ওয়েবসাইট সার্চ করলাম, যেটা হচ্ছে fiverr.com, যেটা ফ্রিল্যান্সারদের বেস্ট সার্ভিস প্ল্যাটফর্ম fiverr.com। দেখুন ফাইবারটা কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে ফাইবারের আপডেট ইন্টারফেস। কিছু বছর আগে ফাইবার দেখতে একটু অন্যরকম ছিল। সেখানে দেখুন ডান দিকে উপরে কিন্তু সাইন ইন করে দিতে বলছে জিমেল দ্বারা। তো আমি যেহেতু আপনাদের শুধু রিসোর্সটা ডাউনলোড করে দেখাবো, তাই আমি লগ ইন করলাম, এটাকে আমি কেটে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইবারের আপডেট ইন্টারফেস, এটা ফাইবার প্রো, এক্সপেন্সিভ ইত্যাদি যা আছে। এটা হচ্ছে ফাইবারের প্ল্যাটফর্ম বা ফাইবারের সাইটটা, যে সাইটে ফ্রিল্যান্সাররা কাজ করে থাকে। তো আমি এই সাইটে দেখুন কত সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু HTML CSS এর মাধ্যমেই করা হয়েছে। এখানে হয়তো আরও কিছু সিস্টেম ব্যবহার করা, জাভাস্ক্রিপ্ট ব্যবহার করা হয়েছে হয়তো, ঠিক জানা নাই, হয়তো বা হয়েছে। তবে HTML দিয়ে ওয়েবসাইটটি তৈরি করা হয় এবং CSS design করা হয়। এই তো সেভাবে কি ওয়েবসাইটটি তৈরি হয়ে থাকে। তো এখানে এবার আমি আপনাদের এই সাইটটাকে সোর্স ফাইল ডাউনলোড করে দেখাবো। তো আমি এটার উপর রেখে অ্যাডমিটে ক্লিক করব, করার পরে ইন্সপেক্টে ক্লিক করব। ইন্সপেক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন এখানে ডান দিকে কিন্তু রিসোর্স ফাইলের অপশনটি তো আসবে, ঠিক আছে। এই যে সেই কোড, এই কোডগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের সোর্স কোড ইনস্টল করতে হবে, ডাউনলোড করতে হবে। তো আমি তো কেটে দিচ্ছি। এই কাজটি করার জন্য আমাদের আরেকটা জিনিসের প্রয়োজন হবে। ফার্স্টে আমাদের একটা এক্সটেনশনের প্রয়োজন হবে। সেই এক্সটেনশন দ্বারা আমরা সমস্ত কোড ডাউনলোড করতে পারবো। তো সেই এক্সটেনশনটা আমরা একটা নিউ ট্যাব দিলাম, দিয়ে এই ডান দিকে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনু ক্লিক করব। করার পরে এই দেখে দেখুন লেখা আছে এক্সটেনশন, এক্সটেনশন থেকে visit Google Chrome web store, এখানে ক্লিক করতে হবে। তো এই যে আমাদের চলে এসেছে গুগল ক্রোম ওয়েব স্টোর, এটাও কিন্তু একটা update Google Chrome web store. তো এই ওয়েব স্টোরে আপনাদের একটি এক্সটেনশন ডাউনলোড করে নিতে হবে, গুগল ক্রোমের সাথে অ্যাড করতে হবে। তো সেটা হলো তো এবার এই সার্চ the extension এখানে ক্লিক করব, করে আমাদের লিখতে হবে সেভ অল রিসোর্স, লিখে ইন্টারে চাপ দিতে হবে। ইন্টারে চাপ দিলে গুগল ক্রোম ওয়েব স্টোরে সোর্স যে লিঙ্কটি রয়েছে বা যেই এক্সটেনশনটি রয়েছে সেই এক্সটেনশন দেখুন এক নম্বর ফিচার্সে রয়েছে এই এক্সটেনশনটা, এটা পেয়েছে 4.6 রেটিং, এটা হচ্ছে 316। তো এটাই সেই, ভালো করে দেখে নিন, এটাই সেই রিসোর্স সার্ভারটি, যেটা এক্সটেনশনটি আপনার ক্রোমে ইনস্টল করতে হবে, অ্যাড করতে হবে। তাহলে আপনারা যে কোনো ওয়েবসাইটের সোর্স ফাইল ডাউনলোড করতে পারবেন খুব দ্রুত এবং খুব সহজে। তবে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা ভালো করে দেখে নিন, কিন্তু এটাই সেই এক্সটেনশনটি। এই এক্সটেনশনটিকে আপনারা ডাউনলোড করবেন, অন্য এক্সটেনশন ডাউনলোড করলে কিন্তু কাজ হবে না। তো আবার আমাদের দেখাচ্ছি, এটা ফিচার্স হচ্ছে 4.6 রেটিং, 316। তো এখান থেকে অ্যাড টু ক্রোমের উপর ক্লিক করতে হবে। অ্যাড টু ক্রোমের উপর ক্লিক করার পরে অ্যাড এক্সটেনশনের উপর ক্লিক করে দেবেন। তো এক্সটেনশনটা তো ডাউনলোড হয়ে অ্যাড হয়ে যাবে। দুঃখিত, নেটটা একটু স্লো। তা আপনারা দেখুন এখানে কিন্তু বলতেছে save all resource has been added, add হয়ে গিয়েছে। এই যে রিমুভ, এটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো এরপরে আমি এটাকে কেটে দিলাম। দেওয়ার পরে এবার ডান দিকে উপরে এই যে এক্সটেনশন বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেভ অল রিসোর্স রয়েছে এটাকে পিন করে দেবেন। পিন করে দিলে এটা বাইরে চলে আসবে। তারপর আমি এটার মাধ্যমেই কিন্তু কাজটি করব। তো এবার আমি সেই পুরোনো ফর্মুলায় ফিরে দেবো। আবার আমি ওয়েবসাইটটায় যাব, fiverr.com-এ, এখানে এসে রাইট বাটনে ক্লিক করব, এক্সপার্টে চাপ দিব, তারপর এখানে কোডটা আসবে। তারপরে সোর্সের উপর ক্লিক করব, এই যে সোর্স কোড, কতগুলো সোর্স কোড দেখুন। তারপরে অ্যারো সোর্সের ডবল অ্যারোতে ক্লিক করব, করার পরে এই যে রিসোর্স সার্ভার, ওকে, এই রিসোর্স সার্ভারে আসার পরে এখানে ডান দিকে লাস্টে যেটা আছে ইনক্লুড অল, এই যে রিকোয়েস্ট পেজ লোড, এটার উপর ক্লিক করতে হবে, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ক্লিক হয়ে যাওয়ার পরে দেখুন এখানে ওয়েটিং ফর এই দিয়েছে, এই যে এখানে লোড কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে যদি লোড কমপ্লিট হবে, এখানে ডান দিকে দেখাচ্ছে যে সেভ অল রিসোর্স, তো এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেবো, এটা ডাউনলোড হয়ে থাকবে। এই দেখুন রিসোর্স ফোল্ডার কিন্তু ডাউনলোড কমপ্লিট। আবার যখন ডাউনলোড তখন রিডাউনলোড ক্লিক করে ডাউনলোড হবে। তো এরপরে ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে। তো তারপরে আমরা আমাদের ডাউনলোডের ভিতরে যাব। এই সেই ডাউনলোড, এই যে .fiverr.com এটা কিন্তু চলে এসেছে। তো এটাকে আমরা কি করব, নর্মাল করব। করার পরে এটাকে জিপ ফাইলটাকে, জিপ ফাইল হোক কি অন্য কোনো ফাইল হোক, রার ফাইল হোক, সেই ফাইলটাকে, জিপ ফাইলটাকে আপনারা ডাউনলোড করার পরে সেই জিপ ফাইলটাকে এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করে নিলে তারপর আপনারা সেই সমস্ত ফাইল পাবেন fiverr.com এর সোর্স ফাইল, সেখান থেকে ইন্ডেক্সেতে প্রবেশ করতে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটাকে সিলেক্ট করবেন, রাইট বাটনে ক্লিক করবেন, করার পরে এখান থেকে সরি কোথাও এটা সমস্যা হয়েছে হয়তো, তো এটাকে সিলেক্ট করব, রাইট বাটনে ক্লিক করব, এখান থেকে এক্সট্রা হেয়ারে ক্লিক করব। এক্সট্রা হেয়ারে ক্লিক করবো, সম্পূর্ণটুকু এক্সট্রা হতে থাকবে। এক্সট্রা হওয়ার পরে দেখো সমস্ত ফাইল কিন্তু আনজিপ হয়ে গেল। তো আনজিপ হওয়ার পর এখান থেকে আপনার খুঁজবে করতে হবে ইন্ডেক্স কোথায় আছে। ইন্ডেক্সটাই মেন ফাইল, যেটার মাধ্যমে আপনার ওয়েবসাইটটা দেখতে পাবেন। আর এখানে একটা কথা, খালি ইন্ডেক্স খুঁজলেই হবে না, এখানে ইন্ডেক্সটা আপনারা ওই ইন্ডেক্সটা স্টাইল ওয়েবসাইটটা পাবেন। আর ইন্ডেক্সটা কোথায় পাবেন, fiverr.com এর ভিতরে। তো আপনার এখানে fiverr.com এর যে মেন ইয়েটা ওটা খুঁজতে হবে, সেটার ভিতরে আপনি ইন্ডেক্সটা পাবেন। তো আমি একটু খুঁজি, তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে fiverr.com আসছে, তো এটার উপর ক্লিক করবেন, করার পর এই দেখুন ইন্ডেক্স, দেখতে পাচ্ছেন? এটা একটা মডিফাই হয়েছে 23শে জুন 7:37-এর দিকে। এটা হচ্ছে 854 কেবি। তো এটাকে আমরা ডবল ক্লিক করে ওপেন করতে পারি, অথবা সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে একটি ব্রাউজারে দেখতে পারি। আমি একটি ক্রোম ব্রাউজারে দেখতে চাই।
তো তারপরে দেখুন আমি কিন্তু ক্রোম ব্রাউজার মধ্যে fiverr.com পেজটা নিয়ে হাজির হলাম। এটা কিন্তু ইন্ডেক্স.html file. যে আমরা যে fiverr.com থেকে যে রিসোর্স ফাইলটা ডাউনলোড করেছিলাম সেই ফাইলটার আউটপুট হচ্ছে এটা। তারপরে যদি একটু নিচের দিকে আসি, আস্তে আস্তে আসি, তো দেখতে পাবেন পপুলার সার্ভিস দেওয়া রয়েছে। পপুলার সার্ভিস, এই সেই সার্ভিসগুলা আমরা আরও ক্লিক করে আরও সার্ভিস পাবো। দেখুন সার্ভিসের অহরহ, এই যে এর বেশি আর কোনো সার্ভিস নেই কিন্তু। তো একটু যদি নিচের দিকে আসি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওভার 700 ক্যারেক্টার্স, ক্লিন আপ সব কিছুই রয়েছে। আমরা একটু নিচের দিকে আসি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সে ভাবছেন যে এরকম ভিডিও কীভাবে আসলো, তাই না? তো ফাইবার ওয়েবসাইটে এ ধরনের ভিডিও ছিল, যার জন্য আমি যখন এই ফাইলটা ডাউনলোড করেছি তখন সম্পূর্ণ রিসোর্স ফাইলটাই কিন্তু চলে এসেছে। দেখুন কত আপনারা যারা ওয়েব ডিজাইন শিখতে ইচ্ছুক আছেন, আপনারা অনেকে গুগলে সার্চ করছেন বা ইউটিউবে দেখেছেন যে অনেক পেড কোর্স রয়েছে। তাই মনে করি আপনাদের পেড কোর্সটা আগে না শিখে আগে বেসিকটা শেখা উচিত। বেসিকটা যদি আপনারা শিখতে পারেন তাহলে অবশ্যই আপনারা পরবর্তীতে পেড কোর্সগুলো কিনতে পারেন, কিনে কাজ করতে পারেন। আশা করি আপনারা ওয়েব ডিজাইনে কাজ করলে ভালো একটা প্রফিট পাবেন এবং ভবিষ্যতে ওয়েব ডিজাইনে কাজ করতে থাকলে আপনার একটা সুন্দর ক্যারিয়ার তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যদি আরেকটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো এই যে ফাইবার প্রো, এগুলো সব প্রো, অর্থাৎ সব পুরো টাকা দিয়েই কাজ করতে হয়। এগুলো হচ্ছে pro, new comments, project manager, service, ঠিক আছে, এগুলা। তো এখানে দেখুন আমার কিন্তু জিমেলটা দিতে বলছে। তো আমি যেহেতু এটা আমি নিজে যেহেতু এটা আমি রিসোর্স ফাইল ডাউনলোড করছি, যার জন্য এখানে আমি লগ ইন করবো না বা কোনো সাইন আপ করবো না। এখানেও দেখাচ্ছে দেখুন ডলার হচ্ছে $180.93 এই ডিজাইনটুকু করতে। এখানে একটা ভিডিও আছে, তাহলে ভিডিও প্লে করতে হবে। এই মুহূর্তে ভিডিও প্লে করতে চাচ্ছি না, ভিডিও প্লে করে কোনো সমস্যা হতে পারে সেই জন্য। তো তারপরে ফাইবার লোগো মেকার, এই ফাইবার লোগো মেকার রয়েছে, কত কিছু রয়েছে, এই দেখুন কত সুন্দর। আপনারা ওয়েব ডিজাইনে কি শিখতে চান? ওয়েব ডিজাইনে বহুত কিছু রয়েছে, আপনারা সব কিছু কীভাবে শিখতে পারেন। এই যে, তা আশা করি আমাদের পেজটা কমপ্লিট হয়ে গিয়েছে।
তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এর ওয়েব ডিজাইনের সুন্দর সুন্দর আরও ভিডিও চান কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার এই চ্যানেলে ওয়েব ডিজাইন, ডিজিটাল মার্কেটিং অন্যান্য যত রকম কাজ আছে আমি যতটুকু জানি আপনাদের শেখানোর চেষ্টা করি। তাই তখন আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।